তাজমহলকেও টেক্কা দিবে ভারতের মোদির নতুন মসজিদ। ভারতের বাবরি মসজিদ ভেঙে যে বিতর্কের জন্ম দিয়েছিলেন মোদি সরকার, সেই বিতর্কের ইতি টানতে ভারতের অযোধ্যায় তাজমহলকে টেক্কা দিতে নতুন মসজিদ বানাচ্ছেন মোদি। কি থাকছে সেই মসজিদে, কত কোটি টাকাই বা খরচ হবে সেখানে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতে উত্তরপ্রদেশের অযোধ্যাতে ভেঙে ফেলা বাবরি মসজিদের পরিবর্তে দেশটির সুপ্রিম কোর্ট যে নতুন মসজিদ স্থাপনার নির্দেশ দিয়েছে, সেটি পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহলের চেয়েও বেশি সুন্দর হবে বলে অঙ্গীকার করেছেন নির্মাতারা। ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন নামে একটি ট্রাস্ট এই মসজিদ নির্মাণের দায়িত্ব পেয়েছে। তারা জানিয়েছে, এটি হবে ভারতের প্রথম মসজিদ যেটিতে পাঁচটি মিনার থাকবে। দেশের সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে এটি হবে একটি। মূলত মোগল আমলের পর ভারতে এত বড় আকারে আর কোনো মসজিদ নির্মিত হয়নি, এমনই দাবি করেছে এই কমিটির নেতৃত্ব স্থানীয়রা। মসজিদ স্থাপনা কমিটির দায়িত্ব পাওয়া আরাফাত শেখ সাংবাদিকদের জানিয়েছেন, বিশ্বের বৃহত্তম কোরআনে যেটি উচ্চতা হবে প্রায় একুশ ফুট আর চওড়া ছত্রিশ ফুট, সেটিও এই মসজিদে রাখার পরিকল্পনা আছে আমাদের। সৌদিতে পবিত্র নগরী মক্কায় কাবার বর্তমান ইমাম শায়েখ ডক্টর আব্দুর রহমান আল সুদাইস ভারতে এসে নতুন মসজিদ স্থাপনের শিলান্যাস করবে বলেও জানা গেছে। ইতিমধ্যেই উদ্যোক্তারা মক্কার ইমামের কাছ থেকে সম্মতি পেয়ে গেছেন বলে জানা যাচ্ছে। এখন শুধু শিলান্যাসের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার অপেক্ষা। আগামী বাইশ জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দির রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান, যাকে কেন্দ্র করে ভারত জুড়ে শ্বাস শ্বাস রব পড়ে গেছে। অযোধ্যায় মসজিদ স্থাপনা কমিটি চাইছে এই উপলক্ষে কাজে লাগিয়ে নতুন মসজিদটি সম্পর্কেও ভারতীয়রা জানুক এবং মসজিদ স্থাপনার জন্য ভারতের সব ধর্মের মানুষের অর্থ সহায়তা করুক। নতুন কমিটির মসজিদটির নামকরণের পরিবর্তন এনেছে। আগে ঠিক হয়েছিল এর নাম হবে মসজিদই অযোধ্যা, কিন্তু এখন স্থির করা হয়েছে ইসলামের নবীর নাম অনুসারে এই নতুন মসজিদের নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। অভিনব স্থাপনা, সুবিশাল আকার, চমকপ্রদ ওয়াটার অ্যান্ড লাইট শেয়ার মাধ্যমে এই মসজিদের শুধু ভারতীয় মুসলিমদের জন্য নয়, দেশ বিদেশের সব ধরনের মানুষের জন্য একটি দারুণ আকর্ষণীয় স্থান হিসেবে গড়ে তোলা হচ্ছে এবং এর পুরোটাই দায়িত্ব নিয়ে করছে মোদী সরকার। মোদীর নির্দেশই হচ্ছে এই অত্যাধুনিক মসজিদ। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.